আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সিভিল স্টাডিজ সফটওয়্যারের পক্ষ থেকে আন্তরিক ও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে আমি দেখাবো 4 শতক এর মধ্যে 4 ইউনিটের বাড়ি। খুবই খুবই চমৎকার একটি তিনতলা বাড়ি আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে। কম জায়গাতে বেশি ইউনিট তৈরি করে বেশি ভাড়া তুলতে পারবেন। আর ভিডিওর শেষের দিকে কিছু গুরুত্বপূর্ণ কথা থাকবে, সেটি অবশ্যই শুনে যাবেন, তাহলেই কি করে অল্প টাকায় বেশি ইউনিট করতে পারবেন তার একটি ধারণা পেয়ে যাবেন। আজকের এই ডিজাইনটি দেখলেই মাত্র 1740 স্কোয়ার ফিটের মধ্যে 4 ইউনিট আমরা কি করে করে দিলাম দেখতে থাকুন। মাত্র 4 শতকের মধ্যে 4 ইউনিটের বাড়ি, খুবই চমৎকার। পাশাপাশি এই বাড়িটি করতে কত টাকা খরচ পড়বে তারও একটি ক্লিয়ার ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। 14টি কলাম লাগবে আজকের এই ডিজাইনের জন্য। বাড়িটি করা হয়েছিল এমডি আলিম ভাইয়ের জন্য। ওনার বাড়ি চেয়ারম্যান মোড়, শ্রীপুর, গাজীপুর। আমরা চেষ্টা করেছি ওনার চাহিদাকে প্রাধান্য দিয়ে আজকের এই বাড়িটি চমৎকারভাবে ফুটিয়ে তুলতে। মাত্র 40 ফিট বাই 48 ফিট 2 ইঞ্চি জমির প্রয়োজন পড়বে আজকের এই তিনতলা বাড়ির জন্য। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই বাড়িটির স্টিল একটি 3D picture. এটি হচ্ছে ফ্রন্ট সাইড আর এটি হচ্ছে ডান পাশ। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাম পাশ আর এটি হচ্ছে সামনের সাইড। খুবই চমৎকারভাবে আজকের এই বাড়িটি ফুটিয়ে তোলা হয়েছে। আর এটি একদম সামনে থেকে কিভাবে দেখতে লাগবে, আমরা তিনটি ভিউ নিয়েছি এই বাড়িটির জন্য। আপনারা বাড়ি করার পূর্বে অবশ্যই 2 থেকে 3টি পিকচার আকারে নিয়ে নেবেন, তাহলেই আপনি বাড়ি করার পূর্বে একটি ধারণা নিতে পারবেন। সেই ধারণা থেকে আপনার স্বপ্নের বাড়িটি খুবই চমৎকারভাবে ফুটিয়ে তুলে আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি কিভাবে আমরা 4টি ইউনিট করে দিয়েছি। তাই আপনাদের কাছে আমার একটি অনুরোধ, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন, তাহলেই প্রতিদিন এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন সবার আগে আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। চলুন দেখা যাক। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আর্কিটেকচার ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান আর এটি হচ্ছে টিপিক্যাল ফ্লোর প্ল্যান। গ্রাউন্ড ফ্লোর প্ল্যানের ল্যান্ড এরিয়া রয়েছে 40 বাই 48 ফিট 2 ইঞ্চি। সামনে একটি রোড রয়েছে, এটি একটি উত্তরমুখী বিল্ডিং। ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন দুটি বেলকনি রয়েছে, পিছনেও দুটি বেলকনি রয়েছে। বাড়িটির মধ্যে টোটাল 4টি ইউনিট রয়েছে। প্রত্যেকটা ইউনিটের মধ্যে একটি ডাইনিং, একটি কিচেন, একটি বাথরুম আর একটি বেডরুম রয়েছে বড়সড়।
সামনে একটি বেলকনি রয়েছে। ডাইনিংটি রয়েছে 8 ফিট 8 ইঞ্চি বাই 8 ফিট 6 ইঞ্চি। কিচেনটা রয়েছে 6 ফিট বাই 4 ফিট আর বাথরুমটা রয়েছে 6 ফিট বাই 4 ফিট আর বেডটি রয়েছে 13 ফিট 7 বাই 11 ফিট 6 ইঞ্চি। আর সামনে একটি বেলকনি রয়েছে 8 ফিট বাই 3 ফিট 2 ইঞ্চি। ডান পাশ আর বাম পাশ সেমভাবে ডিজাইন করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সামনের দুইটি ইউনিট আর পিছনের দুইটি ইউনিট প্রায় কিছুটা সেম রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে একটি ডাইনিং, একটি কিচেন, একটি বাথরুম, একটি বেলকনি আর একটি বেড রাখা হয়েছে। ডাইনিংটি রয়েছে 13 ফিট বাই 7 ফিট 7 ইঞ্চি, কিচেনটা রয়েছে 6 ফিট বাই 7 ফিট 7 ইঞ্চি আর বেডটি রয়েছে 13 ফিট 1 ইঞ্চি বাই 11 ফিট 6। সাথে একটি বেলকনি আর একটি বাথরুম অ্যাটাচ রাখা হয়েছে 4 ফিট 5 ইঞ্চি বাই 7 ফিট 6, 8 ফিট বাই 3 ফিট 2 ইঞ্চি। এই ডান পাশ আর বাম পাশ সেমভাবে ডিজাইন করা হয়েছে। এই স্টিয়ার দিয়ে যখন আপনারা ফার্স্ট ফ্লোরে আসবেন, ফার্স্ট ফ্লোরে এই অংশে এসে গ্রাউন্ড ফ্লোরের মতোই 4টি ইউনিট পেয়ে যাবেন। আপনারা এরকম করে ইউনিট করলে খুবই বেশি ভাড়া চলে। আপনার জায়গা যদি এই বাড়িটির সাথে মিলে যায়, অবশ্যই ইঞ্জিনিয়ারের পরামর্শে এরকম বাড়ি ডিজাইন করে নিতে পারেন। এখন আমি দেখাবো এ বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তার একটি হিসেব। আমরা এ বাড়িটির ডিটেলস একটি হিসেব করে এখন আমি আপনাদেরকে শর্টকাট একটি হিসেব আপনাদের মাঝে তুলে ধরব। এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট করতে তিনতলার জন্য পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 700 টাকা। 1740 ইন্টু 700 ক্যালকুলেশন করলে 12,18,000 টাকা হলেই আজকের এই তিনতলা বাড়ির ফাউন্ডেশন কস্ট করতে পারবেন নিশ্চিন্তে। আজকের এই বাড়িটি কাস্টিং করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 550 টাকা। কাস্টিং বলতে ছাদ, বিম, কলাম যদি করে রাখেন তার জন্য 1740 ইন্টু 550 ক্যালকুলেশন করলে 9,57,000 টাকা হলেই আজকের এই বাড়িটি একতলা ছাদ, বিম, কলাম করে রাখতে পারবেন নিশ্চিন্তে। আজকের এই বাড়িটি যদি কমপ্লিট করতে চান একতলা ফাউন্ডেশন বাদে, তাহলে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 1500 টাকা। 1740 ইন্টু 1500 ক্যালকুলেশন করলে 26,10,000 টাকা হলেই আজকের যে বাড়িটি দেখতে পেয়েছেন এটি সম্পূর্ণ একতলা কমপ্লিট করতে পারবেন ফাউন্ডেশন বাদে। Total cost for 3 storey, এই বাড়িটি তিনতলা কমপ্লিট করতে 78,30,000 প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করবেন। ফাউন্ডেশন কস্ট হচ্ছে 12,18,000 টাকা। তাহলে টোটাল লাগবে 90,48,000 টাকা হলেই আজকের যে বাড়িটি দেখতে পেয়েছেন এই বাড়িটি অল তিনতলা আমরা যেভাবে দিয়েছি সম্পূর্ণ করতে পারবেন মিস্ত্রি সহকারে। সিভিল স্টাডিজ সফটওয়্যারের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার Badsha প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সাথে ছিলাম। আমার মোবাইল 01739731426। প্রিয় ভিউয়ার্স, আপনারা বিল্ডিং ডিজাইন সংকলিত যে কোনো প্রয়োজনে আমাদের দেওয়া স্ক্রিনে অথবা আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারেন। আমরা খুবই কম খরচের মধ্যে চমৎকার বাড়ির ডিজাইন দেওয়ার চেষ্টা করি। আপনারা এ থেকে ধারণা নিয়ে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারবেন। আজকেও ঠিক তেমনই একটি তিনতলা বাড়ি আপনাদের মাঝে উপস্থাপনা করলাম। বাড়িটির ডিজাইন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তা থেকে ধারণা নিয়ে আমরা আরও নতুন নিত্য নতুন বাড়ির ডিজাইন দিয়ে আপনাদেরকে উপকৃত করব। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকে তিনতলা একটি বাড়ির ডিজাইন। আগামীতে চেষ্টা করব আরও সুন্দর সুন্দর বাড়ি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করুন, নিজে নিরাপদে থাকুন, সবাইকে নিরাপদে রাখুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।